আমাদেরকে আন্দোলনের নির্দেশনা দিয়েছিলেন সেই আমির জামাতের নেতৃত্বেই আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের টুনি আজকের এই লক্ষ্মীপুরের লক্ষ জনতা যেখানে আমাদের প্রিয় ভাই ডাক্তার ফয়েজকে হত্যা করা হয়েছিল প্রিয় ভাই শহীদ মহসিন জাইদ আফনান উসমান সহ বৈষম্য বিরোধী আন্দোলনে এই রাজপথ রক্তাক্ত হয়েছিল কিন্তু আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে জামাতকে নির্যাতন করে দমন করা যায় নাই কারণ এই আন্দোলনের কর্মীরা মহান পরের সন্তুষ্টির জন্য আমরা গভীর রাতে আল্লাহকে চেষ্টা করি আর কোন তাই আমরা বলবো আওয়ামী লীগের জাতির উপরে ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনা দুটি প্রতিশোধ নিয়েছে একটি হচ্ছে তিনি 28 অক্টোবর থেকে সাপ্লা 17 সেনা সদস্য হত্যা আমাদের নেত্রীবিন্দকে হত্যা করে গোটা বাংলাদেশকে মৃত্যুপুরীতে পরিণত বাংলার মাটিতেই খুনি হাসিনার বিচার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ আর তিনি এই কেন শেখ সেই মৃত্যুর পর জানা যায় প্রতিবাদে বের হয় নাই সেই জন্যে আওয়ামী লীগকে সেই বিপদের মুখে রেখে শেখ হাসিনা ভারতে পলায়ন করেছে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল কিন্তু ছাত্র জনতা জামাত ইসলামিক ইসলামী ছাত্র শিবিরকে বুকে তুলে নিয়েছে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই আসুন আগামী দিনের সেই সুন্দর বাংলাদেশ ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়বার জন্যই আমাদের আমির জামাত আজকে গোটা জাতিকে যেভাবে উজ্জীবিত করেছেন গোটা জাতি আজ স্লোগান তুলেছে সবাইকে দেখা শেষ ইসলামের বাংলাদেশ এই স্লোগানে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র সমাজের স্লোগান ওই ওয়ান জাস্টিস আমাদের মসজিদের ইমামের বক্তব্য ইন্নল্লাহ ইয়া মুরবিলাত আসুন সেই হিসাব ভিত্তিক সমাজ বিনিময়ের জন্যে আমাদের শহীদেরা যেই জীবন দিয়েছিল আমার প্রিয় ভাই আমিনুল যিনি রাস যাত্রাবাড়িতে শহীদ হয়েছিলেন আমার প্রিয় ভাই কিন্তু আপনারা জানেন তিনি ওই রিক্সাওয়ালা লিখেছিল আমাকে দুইজন মানুষই রিকোয়েস্ট করেছিল যে ছাত্রটি গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে আপনি একটু তাকে রিকশায় তুলে নিয়ে যান কিন্তু তাকে রিকশাওয়ালা ওই আমার শহীদের পিতা লিখেছে আমি রক্তাক্ত ছাত্রকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে আসলাম তখন আমি দেখি এই রক্তাক্ত ছাত্রটি আমার সন্তান ডাক্তার বলেছে সেই শহীদ হয়ে গেছে এই রকম একটি ফ্যাসিবাদী রাষ্ট্র যন্ত্র দিয়ে জনগণের উপরে নির্যাতন চালানো হয়েছে কিন্তু আজ আমরা দেখলাম যেই জালেন শেখ হাসিনা পালিয়ে গেছে মজলুম আজারুল ইসলাম এখন কারাগারে আছে আমরা আগামী আমির জামাতের নির্দেশে আমরা রাজপথে নেমেছি আগামী পঁচিশ তারিখে রাজপথে আমরা নামবো আমাদের আমির জামাত বলেছেন তিনি স্বেচ্ছায় কারাবরণ করবেন আমরা বলে দিতে চাই পঁচিশ তারিখের পরে দিন খান ধরে যদি দেরি হয় গোটা বাংলাদেশে আন্দোলন শুরু হবে তাই আসুন আগামী দিনের সুন্দর বাংলাদেশ সুন্দর লক্ষ্মীপুর করবার জন্য এখানে আমরা মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় রেল লাইনের আওয়াজ উঠেছে এখানে বিমানবন্দর এখানে সমুদ্র এলাকায় আগামী দিনের উন্নত স্থাপনা কল কারখানা বিনিময়ের মাধ্যমে আন্তর্জাতিক ক্যান্সার হসপিটাল দিন প্রতিষ্ঠান বিনিময় করার মাধ্যমে একটি মানবিক সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবার জন্য পনেরো বছর আপনার নির্যাতন চোষ আগামী দিনের আমির জামাতের নেতৃত্বে ইনসাফ ভিত্তিক বাংলাদেশের জন্য কারা কারা ত্যাগ প্রস্তুত আছে সবাইকে সে আহ্বান জানিয়ে আমাদের আমির জামাতের বক্তব্যকে ধারণ করে আমরা এগিয়ে যাব সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা স্লোগান তুলতে চাই আবু সাইদ মুক্ত আমরা রাজপথে ছিলাম রাজপথে থেকেই তালেমার পতাকা আমরা উড্ডীন করবো ইনশাল আসসালাম আলাইকুম আহমদুল্লাহ